আর্জেন্টিনায় স্কালোনির নামে সড়ক নির্মাণ। দীর্ঘ 36 বছর পর বিশ্বকাপ জিতেছে আর্জেন্টিনা। কাতার বিশ্বকাপে ফুটবলারদের পাশাপাশি কোচ লিওনেল স্কালোনির অক্লান্ত পরিশ্রমের কথা কেউ অস্বীকার করতে পারবে না। দলকে আগলে রেখে কাতার বিশ্বকাপ জয়ে তিনি রেখেছেন বড় অবদান, পেয়েছেন দেশে কয়েকটি স্বীকৃতিও। এবার নামের পাশে আরও একটি স্বীকৃতি যোগ হলো স্কালোনির। নিজের জন্মস্থান পুজোতে শহরের সড়কের নাম দেওয়া হয়েছে লিওনেল স্কালোনি। বিশ্বকাপে জয়ের কিছুদিন পরেই পুজোতোর স্থানীয় সরকার এই কথা জানিয়েছে এবং স্কালোনির নামে সড়ক তৈরির করার কথা তিনি আগেই বলেছেন এবং তা বাস্তবায়নের দিকেই এগোচ্ছে। এবং তিনি আরও জানিয়েছেন অতি দ্রুত এই স্কালোনি নামে সড়কটি উদ্বোধন করা হবে। কাজ ইতিমধ্যে প্রায় শেষের দিকে।